একেবারে আলাদা কায়দায় প্রতিবাদ, যদিও পদ্ধতি প্রকরণ ঘিরে বিতর্ক উঠতে পারে। সৌজন্যে বিজেপির যুব মোর্চা। আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীর নারকীয় হত্যার প্রতিবাদে গত এক মাসেরও বেশি সময় জুড়ে অনেক ধরনের বিক্ষোভেরই সাক্ষী হয়েছে মহানগর। কিন্তু বিজেপির যুব মোর্চার প্রতিবাদ হয়ে রইল সম্পূর্ণ ভিন্ন ঘরানার। ধর্মতলার ধর্ণামঞ্চ রাঙিয়ে উঠল আক্ষরিক অর্থেই রক্তরাগে। সেখানে কি করল বিজেপির উপস্থিত যুবশক্তি? সুবিচারের দাবি তো ছিলই, রইল সমহিমায়, তার সঙ্গে পোস্টার লেখা হলো একই দাবিতে। কিন্তু পোস্টার লেখা কি আদৌ নতুন কিছু? যে কোনো দাবি দেওয়ায় সেটাই দস্তুর। বিক্ষোভ প্রতিবাদ মানেই পোস্টার আর স্লোগান। তাহলে আলাদা কি এমন ঘটল? বিজেপির যুব মোর্চার ধর্ণামঞ্চে নতুনত্ব কোথায়? নতুনত্ব শুধু নয়, বিজেপির যুব কর্মীদের কাণ্ড কারখানা রীতিমতো শিউরে ওঠার মতো। সিরিঞ্জে রক্ত ভরে তা দিয়েই তারা সারলেন পোস্টার লেখার কাজ। হাত লাগালেন সকলেই। নিজের রক্ত দিয়ে একই কাজ করতে দেখা গেল বিজেপি যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁকে। ধর্মতলা ধর্ণামঞ্চে বিজেপির এমন কাণ্ড কারখানায় প্রশ্ন উঠতে শুরু করেছে, কি বোঝাতে চাইলেন গেরুয়া শিবিরের যুব প্রতিনিধিরা?
জাস্টিসের জন্য আমরা we wanted justice, কিন্তু রাজ্য সরকার যেরকম অনমনীয় ভাব দেখাচ্ছে, যেভাবে রাজ্যের শীর্ষ নেত্রী থেকে শুরু করে রাজ্য সরকার বিভিন্ন ভাবে পুরো আন্দোলনটাকে একটা কলুষিত করার, কোথাও দেখছি তৃণমূল এসে হামলা করছে নৈহাটিতে, মাথাভাঙাতে, সাধারণ মানুষ যেখানে গণ আন্দোলন, তারা গণ আন্দোলনকে ভয় পেয়ে সেখানে গিয়ে বল প্রয়োগ করছে, এই অপপ্রয়োগ করেছে এবং তার জন্য তারা রক্তের জন্য এত কিসের রক্তের এত ক্ষুধা, আমরা সকলে মিলে সেই রক্ত দিয়ে দেবো, কিন্তু আমাদের ভোট অভয়ার বিচার হতে হবে।
হয়তো নিহত নির্যাতিতার উপর যে সীমাহীন অত্যাচার নামিয়ে এনেছিল এক বা একাধিক দুর্বৃত্ত, সেই অত্যাচারের যন্ত্রণাকে নিজেদের রক্তে লেখা পোস্টারে তীব্র আকার দিতে চাইলেন তাঁরা। হতে পারে। হয়তো বিজেপি শিবিরভুক্ত যুবকদের আত্মলাঞ্ছনায় রক্তাক্ত পোস্টারগুলি এ শহরের নিরাপত্তা ব্যবস্থাকে দেখাতে চাইল বেআব্রু করে, হতেই পারে। কিন্তু প্রতিবাদ বা বিদ্রোহের প্রকাশ এতটা উদগ্র ও স্থূল হওয়ার সঙ্গত কোনো কারণ কি আছে এক্ষেত্রে, যেখানে হত্যালীলার ঘটনাটি যথেষ্ট মর্মান্তিক ও মর্মবিদারী? প্রশ্ন জাগছে মহানগরের অনেক বাসিন্দাদের মনে। High news network.